আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সর্বনাশ, আমি এটা কি দেখলাম? Wow, beautiful. এটা কি দেখলাম আমি? শুধু টিপ দিলে ডলার, কি ডলার রে ডলার, কি ডলার, চমৎকার, অসাধারণ। টেনশন নাই, টেনশন নাই, সর্বনাশ, কি রে আল্লাহ। ওয়াও, এটা কি সর্বনাশ, কি সর্বনাশটা করছে রে। ডলার কিভাবে দিতেছে দেখো, মাথা পুরাই নষ্ট, মাথা একবারে নষ্ট হয়ে যাইতেছে ডলার দেখে, সর্বনাশ। এরা কি দেখলাম, বিউটিফুল। বড়লোক হয়ে যাবো বন্ধুরা সবাই, 26 তারিখ পর্যন্ত অপেক্ষা করো। অসাধারণ, কিভাবে ডলার দেয়, টিপ দিলে টাচ করলে ডলার, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ। কিভাবে ডলার দেয় দেখো, সর্বনাশটা করছে রে, কিভাবে রে বন্ধু, বন্ধু কিভাবে ডলার দেয় দেখো। অপেক্ষা করো বন্ধু, কাম কিন্তু বানাইতাছি। বিউটিফুল, সর্বনাশ, কি ডলার দিতাছে রে। এই এখন দেখা যায় আবার কমে গেছে, সর্বনাশটা করছে, আবার কমে গেছে। ওয়াও, বিউটিফুল, চমৎকার। আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম। সবার সাথে একটু মজা করলাম, ভিডিওটা বেশি বেশি করে।